ফল খাওয়ার সঠিক সময় কখন? সৌন্দর্য, স্বাস্থ্য, দীর্ঘায়ু সব ক্ষেত্রেই ফল উপকারী খাদ্য হিসাবে বিবেচিত। ফল হলো প্রাকৃতিক প্রদত্ত এক আশীর্বাদ। এটি সুস্বাদু ও সহজপ্রাপ্য। তবে এই আশীর্বাদ অভিশাপরূপে রূপ নেয় যদি এটি গ্রহণের সময় ও পদ্ধতি সঠিক না হয়। প্রায় সবার মাঝেই একটি ভ্রান্ত ধারণা হলো ফল যে কোনো সময় কেটে খাওয়া যায়, কিন্তু ফল গ্রহণের সুনির্দিষ্ট সময় অনুসরণ করা না হলে ফল থেকে অপকারী বেশি হয়। তাই ফল গ্রহণের সঠিক সময় সম্পর্কে আমাদের জানা দরকার। ফল গ্রহণের উপযুক্ত সময় ভোরবেলা অভুক্ত অবস্থায়। ফলের সরল শর্করা ভালোভাবে শোষণ হওয়ার জন্য যথেষ্ট সময় প্রয়োজন। তাই ভোরবেলা অভুক্ত অবস্থায় অথবা দুটি আহারের মধ্যবর্তী সময় হল ফল গ্রহণের উপযুক্ত সময়, কারণ এই উভয় অবস্থায় বিভিন্ন প্রকার এনজাইম খাদ্য পরিপাকে দ্রুত কাজ করে। দুই আহারের মধ্যবর্তী সময়ে অথবা অভুক্ত অবস্থায় ফল গ্রহণ করা হলে ফলের সব পুষ্টি উপাদান, আঁশ ও সরল চিনি দেহে সহজে পরিপাক হয় এবং ফল থেকে পাওয়া উপকারিতা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। অভুক্ত অবস্থায় ফল খেলে চুল পাকা, চুল পড়া, চোখের নিচে কালি দাগ সহ নানাবিধ সমস্যার দ্রুত সমাধান হয়। আহারের ঠিক পরেই ফল গ্রহণ করা ঠিক নয়। ফল মুখ থেকে সরাসরি পাকস্থলীতে যাওয়ার পথে অন্য খাবার দিয়ে বাধাপ্রাপ্ত হলে খাবার পচে অ্যাসিড তৈরি হয়। এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আহারের কমপক্ষে 30 মিনিট পর ফল গ্রহণ করা উচিত। ডায়াবেটিস ও অ্যাসিডিটি আক্রান্ত ব্যক্তিদের জন্য এ সময় হলো আহারের 2 ঘন্টা পর অথবা আহারের 1 ঘন্টা আগে। ব্যায়ামের আগে বা পরে। ব্যায়ামের ঠিক আগে বা পরের সময়টি ফল গ্রহণের উপযুক্ত সময়। ফলের সরল শর্করা ব্যায়ামের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে এবং ব্যায়ামের পর দেহে শক্তির যে ক্ষয় হয় তা পূরণে ভূমিকা রাখে। ফল গ্রহণের নিষিদ্ধ সময় রাতে ঘুমানোর ঠিক আগে। বিছানায় যাওয়ার খুব কাছাকাছি সময়ে ফল গ্রহণ ঠিক নয়। এ সময় ফল রক্তে চিনির পরিমাণ বৃদ্ধি করে। এটি দেহে ইনসুলিনের মাত্রার পরিবর্তন করে। এই উভয় অবস্থায় আমাদের ঘুমের ব্যাঘাত ঘটায়। রাতে ফল গ্রহণের সঠিক সময় হল বিছানায় যাওয়ার ঠিক 3 ঘন্টা আগে।
ওজন নিয়ন্ত্রণের সময়। আমরা যখন ওজন নিয়ন্ত্রণের চেষ্টা থাকি তখন দুপুরের আহারের পর যে কোনো ফল গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত, কারণ এ অবস্থায় দেহে যে ক্যালোরির ঘাটতি হয় তা পূরণে দেহের সঞ্চিত চর্বি ব্যবহৃত হয়। ফল গ্রহণের কিছু সাধারণ নিয়ম। ফল গ্রহণের কিছু সাধারণ নিয়ম মেনে চললে ফল থেকে সর্বোচ্চ পুষ্টি পাওয়া যায়। এর কয়েকটি নিয়ম নিচে দেওয়া হলো। একই সময়ে অনেক ফলের সমাহার আহারে রুচি বৃদ্ধি করে। প্রতিদিন 2 থেকে 2.5 কাপ ফল খাওয়া জরুরি। সাধারণত ফল গ্রহণের 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত ক্ষুধা নিবৃত থাকে। এর মধ্যে আবার ক্ষুধা অনুভব হলে মূল আহারের অসম্পূর্ণতা দায়ী করতে হবে। অ্যাসিডিটি বা পরিপাকজনিত অন্য কোনো সমস্যা না থাকলে ফলকে দই অথবা অল্প লবণের সঙ্গে গ্রহণ করা যায়। ফলকে বড় টুকরো করে কেটে সালাদের সঙ্গে গ্রহণ করা যায়। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।